আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এবং আজকে হচ্ছে তার পর্ব 4। আজকে আমরা গত পর্বে হচ্ছে আমরা শিখছিলাম যে লেনদেন থেকে কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়। আজকে আমরা আরো কিছু হচ্ছে উদাহরণ করব যাতে তোমরা ডেবিট ক্রেডিট গুলো নির্ণয় করতে পারো। তো গত পর্বে আমি তোমাদেরকে বলছিলাম হচ্ছে এই কয়েকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য। তো চলো আমরা আরো কিছু উদাহরণ লিখি এই ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য। তাহলে প্রথমে দেখো আমি যদি লিখি নগদে আলমারি ক্রয় 10,000 টাকা, 10,000 টাকা। তাহলে এইটা হচ্ছে আমাদের লেনদেন। তাহলে প্রথমেই আমরা কি করব, হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করব। হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করার জন্য আগে আমাদেরকে কি করতে হবে, আমার কাছে কি আসছে বা কি গেছে ওই জিনিসটা আগে আমাকে জানতে হবে। তাহলে আমার কাছে কি আসছে, আলমারি কিনছি, তার মানে আমার কাছে আলমারি আসছে আর আমার কাছ থেকে কি চলে গেছে, নগদ টাকা চলে গেছে। তো এখন আলমারি যেহেতু আসছে, আমরা তো আলমারি হিসাব লিখতে পারি না, আলমারিটা যেহেতু আমাদের আসবাবপত্রের মধ্যে পড়ে, তো আমরা লিখবো কি আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব, ঠিক আছে, আসবাবপত্র হিসাব। আর এই আসবাবপত্র কেনার ক্রয়ের ফলে আমার কাছ থেকে কি চলে গেছে, নগদ টাকা চলে গেছে। তাহলে আমরা লিখবো হচ্ছে নগদান, নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, নগদান হিসাব। এবার দেখো এই যে আসবাবপত্র আর নগদান হিসাব, আমাদের হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় শেষ। এবার আমাদেরকে কি করতে হবে, হিসাবের শ্রেণী নির্ণয় করতে হবে। এখন আসবাবপত্রটা হিসাবের কোন শ্রেণীতে যায়, অবশ্যই সম্পদের শ্রেণীতে যাবে, তো আমরা এখানে লিখবো সম্পদ। আর নগদ টাকাও কি আমার হিসাবের শ্রেণীর মধ্যে কি হবে, সম্পদ হবে, তো হিসাবের সম্পদ লিখলাম। এবার দেখো আমাদের 2 নম্বর ধাপটা করা শেষ, হিসাবের শ্রেণী নির্ণয় করা শেষ। এবার আমাদেরকে যেটা করতে হবে, হ্রাস বৃদ্ধি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আসবাবপত্র কি আমার হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে? আসবাবপত্র তো আমার বৃদ্ধি পাইছে, তাই না? আমার ব্যবসায় আসবাবপত্র আসছে, তো কি হয়েছে, আমার আসবাবপত্র বৃদ্ধি পাইছে। আর আসবাবপত্র বৃদ্ধি মানেই হচ্ছে আমার সম্পদ বৃদ্ধি পাইছে। আমরা জানি যে সম্পদ বৃদ্ধি পেলে কি হয়। আচ্ছা, এটা যেহেতু বৃদ্ধি পাইছে আমরা আগে লিখি বৃদ্ধি। আচ্ছা, সম্পদ যেহেতু বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি পেলে কি হয়, সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট আর এখানে দেখো নগদ টাকাটা কি হয়েছে? সম্পদ। এখন এই সম্পদ কি হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে? যেহেতু আমি আলমারিটা নগদ টাকা দিয়ে কিনছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে হচ্ছে নগদান হিসাব কি হবে? হ্রাস, ঠিক আছে, হ্রাস। আর এবার এটা কি হবে? যেহেতু নগদান হিসাব হ্রাস পাইছে, তার মানে আমার সম্পদও হ্রাস পাইছে। তো সম্পদ হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে হয় হচ্ছে ক্রেডিট, তাহলে এখানে হবে ক্রেডিট, ঠিক আছে, ক্রেডিট হয়ে গেল আমাদের। তাহলে আমরা কিভাবে লিখবো? আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো এখন আমরা কি করি, তোমরা তো আর পরীক্ষায় এভাবে লিখবা না বা খাতায় এভাবে লিখবা না, তোমরা লিখবা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে। ওই যে মাঝখানের যে দুইটা কাজ, মাঝখানের যে দুইটা লেখা, ওইটা আমি হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য লিখেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো, ঠিক আছে। এবার দেখো আমরা আরো কয়েকটা জিনিস লিখি, তাহলে তোমরা ক্লিয়ার হবা। যদি বলে যে নগদে বেতন প্রদান 1000 টাকা, নগদে বেতন প্রদান 1000 টাকা, তোমার প্রতিষ্ঠানের বা ব্যবসায় প্রতিষ্ঠানে যে কর্মচারী আছে তাদেরকে তুমি কি করছো? বেতন প্রদান করছো, ঠিক আছে। তাহলে তোমার কাছ থেকে কি চলে গেছে? তুমি বেতন প্রদান করছো 1000 টাকা, তোমার কাছ থেকে 1000 টাকা কি হয়েছে? চলে গেছে। তাহলে আমি বলছি যে যখন আমার কাছ থেকে নগদ টাকার আসা যাওয়া হবে সেখানে নাম কি হবে? নগদান, নগদান হিসাব, নগদান হিসাব। এখন আরেকটা হিসাব কি হবে বা আরেকটা পক্ষ বা নাম কি হবে? নগদ টাকাটা কেন চলে গেছে? এই বেতন আমার ব্যয়ের জন্যই তো চলে গেছে। তো নগদ টাকাটার আরেক বিপরীতে আরেকটা কি নাম হবে? বেতন, বেতন হিসাব, ঠিক আছে, বেতন হিসাব। যেই কারণে চলে যাবে আমরা সেই হিসাবটা হচ্ছে লিখবো, নগদান হিসাব আর হচ্ছে কি বেতন হিসাব। এবার আমাদের যেটা করতে হবে, এবার দ্বিতীয় ধাপ হিসাবে শ্রেণী নির্ণয়, হিসাবে শ্রেণী নির্ণয় করি। তাহলে বেতন, বেতন হচ্ছে আমার জন্য কি হবে? ব্যয় হবে, ব্যয় হবে। কেন ব্যয়? কারণ বেতনের জন্যই তো আমার ব্যয় বৃদ্ধি পাইছে, আমার কাছ থেকে টাকা চলে গেছে। তো বেতন আমার জন্য কি হবে? ব্যয়, ব্যয়, তাই না? বেতন হচ্ছে আমার জন্য ব্যয়। এবার নগদ, নগদ জানি আমরা, নগদ হচ্ছে আমাদের জন্য সম্পদ, তাহলে আমরা লিখি সম্পদ। আচ্ছা, হিসাবের শ্রেণী নির্ণয় করা শেষ। এবার আমরা দেখব যে সম্পদ আর ব্যয় বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে, মানে 3 নম্বর ধাপটা। তো বেতন, আমার যেহেতু বেতন দেওয়া লাগছে, আমার ব্যয় বৃদ্ধি পাইছে, তাই না? আমার ব্যয় কি হইছে? বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাইছে। আবার নগদান হিসাব, নগদান হিসাব সম্পদ। এখন এখানে দেখো যেহেতু বেতন দিছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে নগদ টাকা কি হইছে? হ্রাস পাইছে, তাই না? তাহলে বৃদ্ধি হ্রাস আমাদের 3 নম্বর ধাপ করা শেষ। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডেবিট ক্রেডিট লিখতে হবে। তাহলে বেতন যেহেতু বৃদ্ধি পাইছে, মানে ব্যয় বৃদ্ধি পাইছে, আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট, তার মানে এখানে হবে ডেবিট। আর সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পেলে কি হবে? সম্পদ হ্রাস পেলে হয় হচ্ছে ক্রেডিট, তার মানে হচ্ছে নগদান হিসাব ক্রেডিট হবে। তো আমরা যদি এখন এটাকে সাজায় লিখি তাহলে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে, ঠিক আছে, সহজভাবে। তো এই যে হয়ে গেল আমাদের বেতন প্রদানের জাবেদা। এবার আমরা আরো কয়েকটা শিখবো, সেটা হচ্ছে ধরো ভাড়া প্রদান 4000 টাকা, ভাড়া প্রদান 4000 টাকা। আচ্ছা, ভাড়া প্রদান আমি কিভাবে করছি? নগদ টাকা দিয়েই তো করছি, তাহলে আমার কাছ থেকে কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। আর আমি বলছি যে নগদ টাকার আসা যাওয়া হলে সেখানে কি নাম আসবে? নগদান হিসাব, তাই না? তাহলে আমরা লিখলাম হচ্ছে নগদান হিসাব, মানে আমরা প্রথম ধাপটা করতেছি, হিসাবের নাম বা পক্ষ নির্ণয় করতেছি। তো নগদান হিসাব, আর এই নগদ টাকাটা কিসের জন্য চলে গেছে? এই ভাড়া, এই মেইন কারণ তো ভাড়া, ভাড়ার জন্যই তো আমার কাছ থেকে নগদ টাকাটা চলে গেছে, তাই না? তো আমাদের নাম কি হবে? ভাড়া হিসাব, ভাড়া হিসাব, ঠিক আছে। তাহলে আমরা দুইটা পক্ষ বা নাম নির্ণয় করলাম। এবার হচ্ছে আমরা হিসাবের শ্রেণীতে যাব। ভাড়া, ভাড়ার জন্য আমার টাকা চলে গেছে, তাহলে ভাড়া আমার জন্য কি হবে? আগেরটার মতোই ব্যয় হবে, তাই না? তাহলে ভাড়া আমার জন্য হচ্ছে ব্যয়। আর নগদ, নগদ আমার জন্য কি সম্পদ? এটা তোমরা অনেকগুলোর মধ্যেই পেয়েছো। আচ্ছা, নগদ হচ্ছে সম্পদ। এবার আমরা কি করব? হ্রাস বৃদ্ধি করব। যেহেতু আমার ব্যয় হয়েছে, তার মানে আমার ব্যয় কি হয়েছে? বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পাইছে। আর যেহেতু নগদ আমার কাছ থেকে ভাড়া দেওয়ার ফলে আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে হচ্ছে হ্রাস পাইছে, হ্রাস পাইছে, তাই না? হয়ে গেল। তাহলে এবার যেটা করব, তাহলে ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে হয় ডেবিট, আর নগদান হিসাব সম্পদ, সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পেলে হয় ক্রেডিট। আর এমনি তো ডেবিট আর ক্রেডিট, ডেবিটটা উপরে রাখতে হবে, ক্রেডিটটা নিচে রাখতে হবে। তাহলে আমাদের ডেবিট ক্রেডিট কি হলো? ভাড়া হিসাব ডেবিট, আর নগদান হিসাব কি হলো? ক্রেডিট হলো। ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব কি? ক্রেডিট, তাই না? তাহলে হয়ে গেল হচ্ছে আমাদের ভাড়া প্রদানের ডেবিট ক্রেডিট নির্ণয়। এইবার আমরা শিখব, আমরা এই পর্যন্ত যতগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করলাম সেগুলো হচ্ছে নগদান হিসাব আসছে, মানে নগদ টাকার আসা যাওয়া হয়েছে। আর আমি বলছি যে নগদ টাকার আসা যাওয়া হলে একটা তো নগদান হিসাব আসবে, আর আরেকটা হিসাব হবে হচ্ছে যে নগদ টাকাটা যাওয়া আসার পিছনে কোন কারণটা আছে সেই হিসাবটা আমাদের লিখতে হবে। তো এটা হচ্ছে নগদান হিসাব। আচ্ছা, এবার হচ্ছে আমরা আরেকটা লেনদেন লিখছি, সেটা হচ্ছে বাকিতে পণ্য ক্রয় 2000 টাকা। তাহলে বাকিতে পণ্য ক্রয় করছি, মানে এখানে আমার নগদ টাকার আসা যাওয়া হয় নাই, আমি বলছি যে আমি পরে টাকা দিব। তাহলে যেহেতু আমি পরে টাকা দিব, তার মানে এখানে নগদ টাকার আসা যাওয়া হয় নাই, তাহলে নগদ টাকা নগদান হিসাব আসবে না। তাহলে এবার কি হিসাব হবে? যখন আমি কারো কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করব, তো সেখানে আমি তাকে অবশ্যই বলবো যে আমি পরে টাকা দিব এবং সে আমার কাছ থেকে অবশ্যই পরে টাকা চাবে, তাই না? তাহলে সে যেহেতু আমার কাছ থেকে টাকা পায়, তাহলে সে হবে হচ্ছে আমার কাছে পাওনাদার। কেন? কারণ সে আমার কাছে টাকা পাবে, তাহলে টাকা পাওয়ার কারণে এটা কিন্তু আমার মাথায় একটা বোঝা যে এটা আমার জন্য একটা দায় যে সে আমার কাছ থেকে টাকা পাবে। আর যখন কেউ আমার কাছ থেকে টাকা পাবে, সেই নামটা হবে পাওনাদার, ঠিক আছে? তো পাওনাদার, পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব। এখন পাওনাদার হিসাব হইছে, এখন এই পাওনাদারটা কিসের জন্য সৃষ্টি হইছে? এই বাকিতে ক্রয়ের জন্যই তো, তাই না? বাকিতে ক্রয়ের জন্য কি হইছে? আমাদের পাওনাদারটা সৃষ্টি হয়েছে। তাহলে এই পাওনাদার সৃষ্টি হওয়ার কারণ কি? এই যে ক্রয়, তাই না? তাহলে আমাদের হিসাব কি আসবে? মানে আমি যদি ক্রয় না করতাম তাহলে তো বাকিতে ক্রয় না করলে তো আমার পাওনাদার সৃষ্টি হতো না। যেহেতু বাকিতে ক্রয়ের ফলে আমাদের পাওনাদার সৃষ্টি হয়েছে, তাহলে এবার আমার নাম কি আসবে? ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ঠিক আছে? তো আমাদের হিসাবের নাম বা পক্ষ নির্ণয় করা শেষ। এবার আমরা এটার শ্রেণী নির্ণয় করব। তাহলে শ্রেণী নির্ণয় করার জন্য ক্রয়, ক্রয় এই পাঁচটা হিসাবের শ্রেণী বা হিসাব থেকে কোথায় যাবে? ক্রয় হচ্ছে আমাদের ব্যয়, তাই না? ক্রয়ের মাধ্যমে যেহেতু টাকা যায় নাই, কিন্তু ভবিষ্যতে তো আমার টাকাটা দিতে হবে, তো এটা আমার জন্য কি ব্যয়, ব্যয়। আর পাওনাদার, পাওনাদার আমার এই পাঁচটা হিসাবের মধ্যে কি? পাওনাদার এই পাঁচটা হিসাবের মধ্যে আমার জন্য কি দায়। কেন দায়? কারণ ভবিষ্যতে আমার টাকা দিতে হবে, এটা আমার মাথায় একটা বোঝা, তাই না? তাহলে পাওনাদার হচ্ছে আমার জন্য দায়। তাহলে আমরা হিসাবটা লিখলাম হচ্ছে দায়। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হ্রাস বৃদ্ধি নির্ণয় করতে হবে, তাই না? তাহলে হ্রাস বৃদ্ধি নির্ণয় করি। এখানে আমার কি হয়েছে? ব্যয় বৃদ্ধি পাইছে, তো আমরা লিখলাম ব্যয় বৃদ্ধি। আর পাওনাদার, আমি বাকিতে ক্রয়ের ফলে আমার পাওনাদার সৃষ্টি হয়েছে, পাওনাদার সৃষ্টি মানে কি আমাদের দায়ও কি হয়েছে? বৃদ্ধি পাইছে। আচ্ছা, এবার গেল। এবার হচ্ছে আমরা দেখব ডেবিট হবে নাকি ক্রেডিট হবে। তাহলে ক্রয় যেহেতু বৃদ্ধি পাইছে মানে আমার ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে আমরা দেখি ব্যয় বৃদ্ধি পেলে কি হবে? ডেবিট হবে, তো আমরা লিখবো ডেবিট। আর পাওনাদার মানে বৃদ্ধি পাইছে মানে দায় বৃদ্ধি পাইছে, দায় বৃদ্ধি পেলে কি হয়? দায় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট, তার মানে আমরা লিখবো ক্রেডিট, ঠিক আছে? এই যে হয়ে গেল আমাদের ডেবিট ক্রেডিট। তাহলে তোমরা যখন লিখবা তখন সেটা ক্রয় হিসাব হয়ে যাবে ডেবিট, পাওনাদার হিসাব হয়ে যাবে কি ক্রেডিট, ঠিক আছে? এভাবে লিখবা। এরপরে বাকিতে পণ্য ক্রয়। এবার আমরা আরেকটা করব, সেটা হচ্ছে বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রয়।
ধরো 10,000 টাকা। আচ্ছা, বাকিতে পণ্য বিক্রি করছি, আমি এখনো টাকা পাই নাই, কিন্তু আমি টাকা পাবো, তাই না? তো আমি যখন কারো কাছে বাকিতে পণ্য বিক্রি করব, সে বলবে আমাকে অবশ্যই ভবিষ্যতে সে আমাকে টাকাটা দিয়ে দেবে, তার মানে কি আমি তার কাছ থেকে টাকা পাবো। তো এইরকম কথা যখন আসবে যে আমি কারো কাছ থেকে টাকা পাবো, সেখানে নাম আসবে হচ্ছে দেনাদার হিসাব, ঠিক আছে? দেনাদার হিসাব, দেনাদার হিসাব। এখন এই দেনাদার হিসাবটা কিসের জন্য সৃষ্টি হয়েছে, মানে আরেকটা পক্ষের নাম কি হবে? দেনাদার। এই যে বাকিতে পণ্য বিক্রয়ের জন্যই তো আমার দেনাদারটা সৃষ্টি হয়েছে, তাই না? তাহলে আমাদের নাম কি আসবে? এই বিক্রয়, বিক্রয় হিসাব। এটা কিন্তু ওই যে বাকিতে পণ্য ক্রয়ের মতোই, খালি একটু উল্টা, নামটা উল্টা, সেটাই। এখন দেখো তাহলে দেনাদার হিসাব হলো আর বিক্রয় হিসাব হলো। এবার আমরা হচ্ছে হিসাবের শ্রেণী নির্ণয় করব। হিসাবের শ্রেণী আমরা নির্ণয় করি। তাহলে দেনাদার, যেহেতু আমি ভবিষ্যতে টাকা পাবো, তাহলে আমার জন্য দেনাদার কি হবে? সম্পদ হবে, ঠিক আছে? দেনাদার আমার জন্য সম্পদ। এরপরে বিক্রয়, বিক্রয়ের মাধ্যমে যেহেতু আমার ভবিষ্যতে টাকা আসবে, বিক্রয়ের মাধ্যমে আমার কি হয়? আয় হয়। তাহলে আমরা বিক্রয় লিখবো আয়। এরপরে এবার আমরা কি করব? হ্রাস বৃদ্ধি নির্ণয় করব। তো দেখো দেনাদার, যেহেতু আমি বিক্রি করছি, আমি টাকা পাবো, তার মানে আমার দেনাদার কি হয়েছে? বৃদ্ধি পাইছে, তার মানে সম্পদও কি বৃদ্ধি, কারণ আমি ভবিষ্যতে টাকা পাবো, তাই হচ্ছে বৃদ্ধি পাইছে। আর বিক্রয়ের ফলে কি আমার আয়ও কি হয়েছে? বৃদ্ধি পাইছে, তাই না? তো এই যে বৃদ্ধি পাইলো। এবার হচ্ছে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব, 4 নাম্বার ধাপ যেটা। তাহলে দেখি যে দেনাদার বৃদ্ধি মানে সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। আর হচ্ছে বিক্রয়, আয় বৃদ্ধি পাইছে, আয় বৃদ্ধি পেলে কি হয়? আয় বৃদ্ধি পেলে হয় হচ্ছে ক্রেডিট, তাহলে আমরা লিখে ফেললাম ক্রেডিট। এরপরে যখন আমরা খাতায় লিখবো তখন আমরা কিভাবে লিখবো? এটা হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয়। খুব সহজে আমরা এই চারটা জিনিস মাথায় রেখে হচ্ছে আমরা ডেবিট ক্রেডিট গুলো নির্ণয় করতে পারবো। এছাড়া আরো অনেক লেনদেন আছে, তুমি শুধু প্রথমে যেটা খেয়াল রাখবা, প্রথমে তো লেনদেন চিহ্নিতকরণ করবা, তারপরে হচ্ছে প্রত্যেকটা লেনদেন থেকে প্রথমে পক্ষ বা নাম, হিসাবের নাম কি আসছে কি গেছে এটা মাথায় রেখে, এরপরে হচ্ছে হিসাবের শ্রেণী, এরপরে হচ্ছে হ্রাস বৃদ্ধি। হ্রাস বৃদ্ধি করার পরে এখন ওই হিসাবটা কোথায় গেছে, মানে এই কোন চারটা ধাপের মধ্যে কোনটার মধ্যে গেছে সেটার হিসাব করে তখন হচ্ছে তুমি ডেবিট ক্রেডিটটা নির্ণয় করবে, ঠিক আছে? এই চারটা জিনিস। তো এই ছিল হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয়। সব তো দেখানো সম্ভব না, কিন্তু তোমরা যদি এই চারটা জিনিস ফলো করে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে যাও তাহলে তোমরা খুব সহজেই প্রত্যেকটা লেনদেন থেকে তোমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করা শিখবা। এরপরে ভবিষ্যতে আমরা যে ক্লাসগুলো করব তখন হচ্ছে আমরা যখন আরো ম্যাথ সলভ করব তখন আমরা আরো নতুন নতুন কিছু লেনদেন দেখব, সেখানে ডেবিট ক্রেডিট গুলো নির্ণয় আমি তোমাদের তখন আবার শিখিয়ে দিব। তো তোমরা হচ্ছে প্রথমে প্রত্যেকটা লেনদেন থেকে এভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করে প্র্যাকটিস করতে থাকো। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলবা, আমি হচ্ছে সেটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।